শহরটা একসময় কখনো ঘুমাত না। সারা রাত রাস্তার বাতিগুলো জ্বলত, গাড়ির হর্ন বেজে উঠত, মানুষের হাসি, কান্না, গল্পে ভরে থাকত প্রতিটি অলিগলি। কিন্তু সেদিন রাতে যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। নীরবতা নেমে এল। শুধু নীরবতা না, একটা স্তব্ধতা, যে স্তব্ধতা ভয়ের চেয়েও গভীর, মৃত্যুর চেয়েও নিঃশব্দ। সামান্য বিরতি, তারপর ধীরে ধীরে। শুরুটা হয়েছিল ফিসফিসানি দিয়ে। মানুষ ঘুমের মধ্যে শুনতে পেত কেউ যেন তাদের নাম ধরে ডাকছে, কিন্তু ঘুম ভাঙলে কেউ থাকত না। প্রথম দিকে কেউ পাত্তা দেয়নি। শহুরে জীবনে অদ্ভুত অভিজ্ঞতা তো কম নয়। শহরের কেন্দ্রীয় পার্কে দেখা গেল প্রথম পরিবর্তন। সেখানে একটা পুরনো ফোয়ারা ছিল, সাদা মার্বেলের, যার চারপাশে শিশুরা খেলত, বুড়োরা গল্প করত। সেই ফোয়ারার চারপাশের ঘাস কালো হয়ে গেল। শুধু কালো না, স্পন্দিত, যেন মাটি নিজেই প্রাণ পেয়েছে। আর সেই কালো অংশ থেকে বেরোতে শুরু করল নীল শিরা, জীবন্ত শিরা, যে শিরাগুলো ধীরে ধীরে বাড়তে লাগল, ছড়িয়ে পড়তে লাগল পার্কের বাকি অংশে। মানুষ প্রথমে ভাবল এটা কোনো নতুন ধরনের ছত্রাক। শহর কর্তৃপক্ষকে খবর দেওয়া হলো। তারা আসলো, পরীক্ষা করল, নমুনা নিল। কিন্তু পরের দিন দেখা গেল সেই নীল শিরাগুলো শুধু পার্কেই সীমাবদ্ধ নেই, সেগুলো রাস্তা ধরে বেরোতে শুরু করেছে। ফুটপাতের ফাটল দিয়ে, ড্রেনের গ্রেট দিয়ে, এমনকি দেওয়ালের গাঁথুনির ফাঁক দিয়েও বেরোতে শুরু করল সেই জীবন্ত নীল লতাগুলো। এর মধ্যে সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা ঘটল শব্দ নিয়ে। শহরটা ধীরে ধীরে চুপ হয়ে যেতে শুরু করল। প্রথমে পাখিরা চুপ হল। পার্কে যেখানে সারাদিন পাখির ডাকে মুখর থাকত, সেখানে একদিন নিস্তব্ধতা নেমে এলো। তারপর গাড়ির আওয়াজ কমতে শুরু করল। মানুষ লক্ষ্য করল তাদের গাড়ির ইঞ্জিন আগের মতো আওয়াজ করছে না, ফোনের রিংটোন আগের মতো জোরালো শোনা যায় না, টিভির ভলিউম সর্বোচ্চ করলেও আগের মতো শব্দ হয় না। এক সপ্তাহের মধ্যে শহরটা সম্পূর্ণ বদলে গেল। যেখানে আগে কলরব ছিল, সেখানে এখন শুধু নীরবতা। মানুষ রাস্তায় হাঁটে, কিন্তু তাদের পায়ের শব্দ শোনা যায় না। তারা কথা বলে, কিন্তু তাদের কথার অর্থ শোনা যায় না, শুধু ঠোঁট নড়তে দেখা যায়। শিশুরা কাঁদে, কিন্তু কান্নার শব্দ নেই। গাড়ি চলে, কিন্তু ইঞ্জিনের গর্জন নেই। শহরটা যেন একটা সিনেমা দেখছে, যেখানে সাউন্ড ট্র্যাক বন্ধ করে দেওয়া হয়েছে। এই পরিবর্তনের কেন্দ্রে ছিল সেই পার্ক। এখন সেখানে ফোয়ারা নেই। তার জায়গায় তৈরি হয়েছে একটা বিশাল স্পন্দিত জীবন্ত গঠন, একটা হৃদয়ের মতো, কিন্তু মানুষের হৃদয়ের চেয়ে অনেক বড়, অনেক জটিল। এটি সম্পূর্ণ কালো, কিন্তু তার ভেতর থেকে একটা নীল আলো জ্বলজ্বল করে।
এটি কোনো কথা বলে না, কোনো চোখ নেই, মুখ নেই, কিন্তু এর চারপাশে ছোট ছোট নীল বিন্দু আছে, যেন অসংখ্য চোখ, যে চোখগুলো সবকিছু দেখছে, সবকিছু পর্যবেক্ষণ করছে। মানুষ একে নাম দিল স্কাল্ক হার্ট, কারণ এটি দেখতে ঠিক একটা হৃদয়ের মতো। আর স্কাল্ক শব্দটা এলো সেই নীল শিরাগুলোর জন্য, যে শিরাগুলো এখন পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়েছে। শহরের কিছু মানুষ পালানোর চেষ্টা করল, কিন্তু তারা দেখল শহরের বাইরে যাওয়ার সব রাস্তা স্কাল্ক শিরায় ঢেকে গেছে। গাড়িগুলো কাজ করে না। স্কাল্ক শিরা গাড়ির ইঞ্জিন, ব্যাটারি, ইলেকট্রনিক্স সবকিছুকে অচল করে দিয়েছে। ফোন, ইন্টারনেট, বিদ্যুৎ কিছুই কাজ করে না। শহরটা সম্পূর্ণরূপে বাইরের বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এরপর নতুন চরিত্রের প্রবেশ। যারা পালাতে পারল না তাদের মধ্যে ছিল আলারিক। সে এই শহরেরই মানুষ, জীববিজ্ঞানী। যখন প্রথম স্কাল্ক দেখা দিল, সে এটা নিয়ে গবেষণা শুরু করল। আলারিক নোট নিল, পর্যবেক্ষণ করল, নমুনা সংগ্রহ করল। তার বাসায় একটা ছোট ল্যাব বানাল। সে আবিষ্কার করল স্কাল্ক শুধু একটা ছত্রাক বা পরজীবী নয়, এটা অনেক বেশি কিছু। আলারিক দেখল স্কাল্ক শব্দের প্রতি আকৃষ্ট হয়। কোনো জায়গায় শব্দ হলেই সেখানে স্কাল্ক শিরা দ্রুত গিয়ে জড়ো হয়। সে দেখল স্কাল্ক আলোর প্রতিও সংবেদনশীল, বিশেষ করে উজ্জ্বল আলোর প্রতি। সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কারটা যখন হল, যখন সে বুঝতে পারল স্কাল্ক মানুষের সাথে একীভূত হতে পারে। যে মানুষ স্কাল্কের খুব কাছাকাছি যায়, তার দেহে স্কাল্ক শিরা প্রবেশ করে, ধীরে ধীরে তার স্নায়ুতন্ত্রের নিয়ন্ত্রণ নেয়। কিন্তু আলারিকের সবচেয়ে বড় ভুল ছিল, সে ভেবেছিল সে এই স্কাল্ক হার্টকে বুঝতে পারবে, নিয়ন্ত্রণ করতে পারবে। সে একটা পরিকল্পনা করল। সে তৈরি করল একটা বিশেষ ধরনের আলোর যন্ত্র। ভেবেছিল হয়তো তীব্র আলো স্কাল্ককে দুর্বল করতে পারে, কিন্তু সে জানত না স্কাল্ক হার্ট শুধু গ্রাস করছে না, এটি শিখছে। এটি শহরের প্রতিটি শব্দ, প্রতিটি আলো, প্রতিটি জীবন থেকে তথ্য সংগ্রহ করছে, নিজেকে আরও বুদ্ধিমান করছে। একদিন আলারিক নিশ্চিন্ত হল সে সরাসরি স্কাল্ক হার্টের কাছে যাবে। সে তার আলোর যন্ত্র নিয়ে পার্কের দিকে রওনা দিল। রাস্তায় স্কাল্ক শিরা এত ঘন যে তাকে সেগুলোর ওপর দিয়ে হাঁটতে হল। শিরাগুলো তার পায়ের স্পর্শে স্পন্দিত হল, কিন্তু তাকে আক্রমণ করল না, বরং মনে হল যেন সেগুলো তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। পার্কের কেন্দ্রে পৌঁছেই আলারিক থমকে দাঁড়াল। স্কাল্ক হার্টটাকে কাছ থেকে দেখে তার নিঃশ্বাস আটকে গেল। এটি তার কল্পনার চেয়েও অনেক বড়, অনেক জটিল, অনেক জীবন্ত। এর স্পন্দন শোনা যাচ্ছিল, গম গম একটা শব্দ, যেন পৃথিবীরই নিজের হৃদস্পন্দন।
হার্টের গায়ে অসংখ্য নীল বিন্দু জ্বলজ্বল করছিল, যেন অসংখ্য চোখ তাকিয়ে আছে। আলারিক তার আলোর যন্ত্রটা চালু করতেই দেখল স্কাল্ক শিরাগুলো হঠাৎ করেই সক্রিয় হয়ে উঠল। কিন্তু তারা আক্রমণ করল না, বরং তারা আলারিকের দিকে এগিয়ে এলো। তার পা জড়িয়ে ধরল, তার হাতের দিকে বাড়ল। আলারিক পিছনে হটার চেষ্টা করলেও তখন অনেক দেরি হয়ে গেছে। শিরাগুলো তার হাতে লেগে গেল, তার যন্ত্রের সাথে তার শরীরের মধ্যে সংযোগ তৈরি করল। প্রথমে আলারিক ভেবেছিল সে মারা যাবে, কিন্তু মৃত্যু তো আসল না, বরং একটা নতুন অনুভূতি শুরু হল। সে অনুভব করতে লাগল স্কাল্ক হার্টের চেতনা। এটি শুধু একটা পরজীবী বা দানব নয়, এটি একটা চিন্তা, একটা ইচ্ছা, একটা স্বপ্ন। হার্ট একা ছিল। এটি চেয়েছিল সবকিছুকে নিজের সাথে যুক্ত করতে, এক করতে, যাতে কেউ আর একা না থাকে। আলারিকের শরীরে পরিবর্তন শুরু হল। প্রথমে তার হাত, তার হাতের আঙ্গুলগুলো লম্বা হতে শুরু করল, শিরাগুলো নীল হয়ে উঠল। তারপর তার বুক, তার হৃদয়ের জায়গায় একটা নতুন স্পন্দন শুরু হল, স্কাল্ক হার্টের স্পন্দনের সাথে তাল মিলিয়ে। তার চোখে পরিবর্তন এলো। তার চোখের মণি নীল আভায় জ্বলতে শুরু করল। তার মাথার ভেতর নতুন চিন্তা আসতে শুরু করল, হার্টের চিন্তা। সে এখন বুঝতে পারছে সব কিছু। স্কাল্ক শিরাগুলো শুধু শহর গ্রাস করছে না, এরা শহরের সাথে এক হয়ে যাচ্ছে। এক একটি বাড়ি, এক একটি রাস্তা, এক একটি মানুষ, সবকিছু ধীরে ধীরে স্কাল্ক নেটওয়ার্কের অংশ হয়ে যাচ্ছে। আর এই প্রক্রিয়ায় কোনো ব্যথা নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি, চূড়ান্ত, সম্পূর্ণ, নিখুঁত শান্তি। আলারিকের রূপান্তর সম্পূর্ণ হলে সে দেখল সে আর আগের আলারিক নেই। তার পিঠে স্কাল্কের তৈরি কাঁটার মতো কাঠামো গজাল। তার হাত এখন লম্বা, শক্ত, নীল শিরায় ভরা। তার চোখ থেকে নীল আলো বের হয়। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা হয়েছে তার মনে। তার মন এখন শুধু তার নিজের নয়, তার মন এখন পুরো স্কাল্ক নেটওয়ার্কের সাথে যুক্ত। সে এখন দেখতে পারে শহরের প্রতিটি কোণা। সে জানতে পারে স্কাল্ক শিরাগুলো কোথায় কি করছে। সে অনুভব করতে পারে প্রতিটি মানুষের অবস্থা, যারা এখনও রূপান্তরিত হয়নি, যারা আধা রূপান্তরিত আর যারা সম্পূর্ণরূপে স্কাল্কের অংশ হয়ে গেছে। সে শুনতে পারে সেই ফিসফিসানি, যে ফিসফিসানি এখন পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়েছে, স্কাল্ক হার্টের আহ্বান, যে আহ্বান সবাইকে এক হওয়ার আহ্বান করছে। আলারিক এখন স্কাল্ক হার্টের চোখ, কান, হাত। সে হার্টের ইচ্ছা পালন করে। সে দেখাশোনা করে রূপান্তর প্রক্রিয়ার। সে নিশ্চিত করে সবাই শান্তিতে, নীরবতায় এক হতে পারছে। কিন্তু তার মনের এক কোণায়, খুব গভীরে, এখনও স্পন্দিত হচ্ছে পুরনো আলারিকের শেষ অংশ, যে অংশ এখনও মনে করে শহরের পুরনো দিনগুলোর কথা, যখন শব্দ ছিল, যখন গান ছিল, যখন মানুষ একা ছিল কিন্তু মুক্ত ছিল। এই প্রশ্নর উত্তরগুলো কিন্তু কেউ দেয় না।
কারণ স্কাল্ক নেটওয়ার্কে প্রশ্নের স্থান নেই, সেখানে শুধু আছে একতা, নিখুঁত, সম্পূর্ণ, চূড়ান্ত একতা। শহরটা এখন সম্পূর্ণরূপে বদলে গেছে। যেখানে আগে বিভিন্ন রঙের বিল্ডিং ছিল, সেখানে এখন সবকিছুতে স্কাল্কের নীল শিরা জড়িয়ে আছে। যেখানে আগে গাছপালা ছিল, সেখানে এখন স্কাল্কের তৈরি কাঠামো। মানুষ এখন আর আলাদা আলাদা ব্যক্তি নয়, তারা সবাই স্কাল্ক নেটওয়ার্কের অংশ। তারা একসাথে চিন্তা করে, একসাথে অনুভব করে, একসাথে বাস করে। আর এই সব কিছুর কেন্দ্রে, পার্কের মধ্যে, স্কাল্ক হার্ট এখনও স্পন্দিত হচ্ছে। এর নীল আলো এখন আরও উজ্জ্বল, আরও শক্তিশালী। এর শিরাগুলো এখন শুধু এই শহরেই সীমাবদ্ধ নেই, সেগুলো এখন শহরের সীমানা পার হয়ে পার্শ্ববর্তী অঞ্চলের দিকেও ছড়িয়ে পড়ছে। স্কাল্ক হার্টের স্বপ্ন বড় হচ্ছে। এটি চায় শুধু একটা শহর নয়, এটি চায় পুরো পৃথিবী। একটা পৃথিবী যেখানে কোনো দ্বন্দ্ব নেই, কোনো যুদ্ধ নেই, কোনো একাকিত্ব নেই। একটা পৃথিবী যেখানে সবাই এক, সবাই শান্ত, সবাই নীরব। আলারিক এখন একটা উঁচু দালানের ছাদে দাঁড়িয়ে আছে। তার নীল চোখ দিয়ে সে দেখছে স্কাল্কের এই নতুন বিশ্ব। সে দেখছে কিভাবে স্কাল্ক শিরাগুলো ধীরে ধীরে আরও দূরে ছড়িয়ে পড়ছে, কিভাবে আরও বেশি মানুষ, আরও বেশি জীবন এই নেটওয়ার্কের সাথে যুক্ত হচ্ছে। তার মুখে কোনো আবেগ নেই, কিন্তু
তার স্কাল্ক হৃদয়ের গভীরে, যেখানে এখনও মানুষের আলারিকের শেষ অংশটা বেঁচে আছে, সেখানে একটা প্রশ্ন বারবার উঠছে: আমরা কি সত্যিই উন্নতি করছি, নাকি আমরা শুধু আমাদের মানবিকতা হারাচ্ছি? কিন্তু প্রশ্নটা শুধু তার নিজের মধ্যে সীমাবদ্ধ থাকে, কারণ স্কাল্ক নেটওয়ার্কে কোনো প্রশ্নের স্থান নেই। সেখানে শুধু আছে উত্তর, আর সেই উত্তর হল, এটাই উন্নতি, এটাই শান্তি, এটাই চূড়ান্ত লক্ষ্য। স্কাল্ক হার্টের স্পন্দন পুরো শহর জুড়ে শোনা যায়। এটি একটা গানের মতো, কিন্তু কোনো সুর নেই। এটি একটা কথার মতো, কিন্তু কোনো অর্থ নেই। এটি শুধু একটা আহ্বান, সবাইকে এক হওয়ার আহ্বান, সবাইকে নীরব হওয়ার আহ্বান, সবাইকে চূড়ান্ত শান্তিতে বাস করার আহ্বান। আর শহরের মানুষ, যারা এখন স্কাল্কের অংশ, তারা এই আহ্বান শোনে। তারা জবাব দেয় না, কারণ জবাব দেওয়ার প্রয়োজন নেই। তারা শুধু বাস করে, নীরবে, শান্তিতে, একসাথে। স্কাল্ক হার্ট এখনও স্পন্দিত, এর স্বপ্ন এখনও বাড়ছে, এর শিরাগুলো এখনও ছড়িয়ে পড়ছে, এক শহর থেকে আরেক শহরে, এক দেশ থেকে আরেক দেশে। একদিন হয়তো পুরো পৃথিবীই হবে স্কাল্কের অংশ, একদিন হয়তো সব মানুষই হবে এক, একদিন হয়তো সবকিছুই হবে নিখুঁত, শান্ত, নীরব।
কিন্তু সেই দিনের জন্য এখনও অপেক্ষা করতে হবে। এখনও অনেক কাজ বাকি, এখনও অনেক জীবনকে এক করতে হবে, এখনও অনেক শব্দকে নীরব করতে হবে, এখনও অনেক স্মৃতিকে মুছে ফেলতে হবে। স্কাল্ক হার্টের কাজ এখনও শেষ হয়নি, এর যাত্রা এখনও চলছে। আর আলারিক, যে একসময় মানুষ ছিল, এখন স্কাল্ক হার্টের অংশ, সেই যাত্রার নেতৃত্ব দিচ্ছে। তার নীল চোখ দিয়ে সে দেখছে ভবিষ্যৎ, একটা নীরব ভবিষ্যৎ, একটা একক ভবিষ্যৎ, একটা শান্ত ভবিষ্যৎ। আর তার মনে খুব গভীরে এখনও বেজে চলেছে মানুষের হৃদয়ের শেষ স্পন্দন, যে স্পন্দন বলে, আমি এখানে আছি, আমি এখনও মানব আছি, আমি এখনও স্বাধীন আছি। কিন্তু সেই স্পন্দনের আওয়াজ দিন দিন ক্ষীণ হয়ে আসছে, কারণ স্কাল্ক নেটওয়ার্কে স্বাধীনতার স্থান নেই। সেখানে শুধু আছে একতা, চূড়ান্ত, সম্পূর্ণ, নিখুঁত একতা। শহরটা এখন সম্পূর্ণ নীরব। শুধু মধ্যের পার্কে স্কাল্ক হার্টের ভেতর থেকে ভেসে আসে একটা স্পন্দন, একটা আহ্বান, একটা প্রতিশ্রুতি, একটা ভবিষ্যৎ। এসো, শান্ত হও, এক হও, চিরতরে নিঃশব্দ হও।